5ই আগস্টের মাধ্যমে যখন বিগত সরকারের পতন হয়েছে, তারপর থেকে ভারত সরাসরি বাংলাদেশের সাথে যুদ্ধ ঘোষণা না করলেও তারা মিডিয়ার মাধ্যমে বাংলাদেশের সাথে এক প্রকার যুদ্ধ ঘোষণা করেছে এবং যুদ্ধ পরিচালনা করছে। এমনকি তারা বাংলাদেশের অভ্যন্তরীণ বিভিন্ন বিষয়েও তারা মিডিয়াতে মিথ্যা তথ্য এবং বানোয়াট তথ্য প্রচার করার মাধ্যমে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করা তারা পায়তারা এবং ষড়যন্ত্র করেছে এবং এখনও তাদের এই ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। এমনও দেখা গিয়েছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করা হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সেনাবাহিনীর দূরত্ব তৈরি করার চেষ্টা করা হয়েছে, বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে দূরত্ব বাড়ানোর চেষ্টা করা হয়েছে। অর্থাৎ বিভিন্নভাবে বাংলাদেশের উন্নয়ন অগ্রযাত্রা এবং রাজনৈতিক স্থিতিশীলতা থমকে দেওয়ার জন্য বা বাংলাদেশ যেন রাজনৈতিকভাবে স্থিতিশীলতা অর্জন করতে না পারে, তার কারণে ভারতের মিডিয়াগুলো একের পর এক মিথ্যা ও বানোয়াট তথ্য তারা প্রচার করছে। সম্প্রতি এমন একটি ঘটনা সংঘটিত হয়েছে এবং যার কারণে এবার সেনাবাহিনী সরাসরি ভারতীয় মিডিয়াদের পক্ষে দাঁড়িয়ে তারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে ভারতীয় মিডিয়াগুলো যেগুলো প্রচার করা হচ্ছে বা যে বিষয়টি তারা প্রচার করছে বাংলাদেশ কেন্দ্রিক, সেই বিষয়গুলো সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট, এবং তারা এ ধরনের প্রচার করার মাধ্যমে বা এ ধরনের মিথ্যা তথ্য প্রচার করার মাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধেই তারা অবস্থান নিয়েছে এবং এক প্রকার বাংলাদেশের বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করেছে। এটাই বাংলাদেশ সেনাবাহিনী মনে করবে। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে মিলিটারি অপারেশন জোন ঘোষণা নিয়ে ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজের সংবাদ মিথ্যা বলে জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। তারা বলছে, প্রমাণবিহীন এ ধরনের কল্পনাপ্রসূত সংবাদ একটি বৃহত্তর ষড়যন্ত্রের অংশ। জনমনে বিভ্রান্তি ছড়ানো ও বিভেদ উস্কে দেওয়ার অসৎ উদ্দেশ্য এই সংবাদ তৈরি করা হয়েছে। আজ রোববার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে সেনাবাহিনীর এই প্রতিক্রিয়া জানিয়েছে। এতে বলা হয়, ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজের Bangladesh to declare Cox's Bazar to Bandarban area as a military operation zone শীর্ষক প্রতিবেদনটি সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত। এ ধরনের সংবাদ ভারতীয় কিছু গণমাধ্যমের পরিকল্পিত অপচেষ্টারই অংশ, যার উদ্দেশ্য বাংলাদেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা বিনষ্ট করা এবং সশস্ত্র বাহিনীর ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করা। সেনাবাহিনীর প্রতিক্রিয়ায় আরও বলা হয়, প্রতিবেদনটিতে বাংলাদেশ সেনাবাহিনীর সন্ত্রাসী বা বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে সমর্থন দিচ্ছে এই ধরনের ইঙ্গিতও দেওয়া হয়েছে, যা একেবারে ভিত্তিহীন, অসত্য এবং এক ধরনের বিদ্বেষপূর্ণ অপপ্রচার। প্রমাণবিহীন এ ধরনের কল্পনাপ্রসূত সংবাদ একটি বৃহত্তর ষড়যন্ত্রের অংশ, যা জনমনে বিভ্রান্ত ছড়ানো এবং বিভেদ উস্কে দেওয়ার মতো অসৎ উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আইএসপিআর এর সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ সেনাবাহিনী সবসময় সর্বোচ্চ পেশাদারিত্ব বজায় রেখে জাতীয় সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং সংবিধান রক্ষার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। জাতীয় স্বার্থে সেনাবাহিনী কখনোই আপোষ করেনি আর ভবিষ্যতেও করবে না।
ভারতীয় গণমাধ্যমের এই প্রতিবেদনের সমালোচনা করে সেনাবাহিনীর প্রতিক্রিয়ায় আরও বলা হয়, এ ধরনের বানোয়াট প্রতিবেদনকে সাংবাদিকতা বলা যায় না, এটি একটি সুপরিকল্পিত ও ধারাবাহিক কুৎসা রটনার অংশ। বাংলাদেশ সবসময় ঐক্যবদ্ধ থেকেছে এবং দেশের জনগণ ও ভূখণ্ড রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনী সর্বদা প্রস্তুত ও দৃঢ়ভাবে অঙ্গীকারবদ্ধ। মূলত ভারতের এই মিডিয়াগুলো সেনাবাহিনীকে বিতর্কিত করার মাধ্যমে বাংলাদেশের জনগণের মুখোমুখি করতে চাচ্ছে এবং বর্তমান যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের বিরুদ্ধে একটা বিভেদ উস্কে দেওয়ার চেষ্টা করছে, যেটার মাধ্যমে চেষ্টা করা হচ্ছে যে সেনাবাহিনী যেন ক্ষমতা গ্রহণ করতে আগ্রহ দেখায় এবং বাংলাদেশ যে রাজনৈতিকভাবে অস্থিতিশীল পরিবেশের ভিতরে রয়েছে এটাকে প্রমাণ করে সেনাবাহিনীকে এক প্রকার রাষ্ট্র যদি তারা গ্রহণ করে বা রাজনৈতিক তারা যদি রাষ্ট্রের সার্বিক দায়িত্ব গ্রহণ করে, সেক্ষেত্রে বিগত ফ্যাসিস্ট সরকারের আবার পুনর্বাসনের একটা সুযোগ তৈরি হবে বলে ভারতীয় মিডিয়া মনে করছে, যার কারণে তারা একের পর এক বাংলাদেশ আবার রাজনৈতিকভাবে অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করছে। তবে বাংলাদেশ সেনাবাহিনী দেশপ্রেমিক এবং তারা যথেষ্ট সচেতন এবং সজাগ, যার কারণে তারা ভারতীয় মিডিয়ার এই অপপ্রচার এবং মিথ্যা ও বানোয়াট ও ভিত্তিহীন সংবাদ প্রচারের উদ্দেশ্য তারা খুব সহজেই ধরতে সক্ষম হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। Thanks for watching.